আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনায় কথা বলবো, সর্বশেষ আপডেট যেটি সেটি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পরবর্তীতে মহার্ঘ ভাতা নিয়ে কোনো আপডেট আসলে আপনাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন দুই ধাপে সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়া পরিকল্পনা রয়েছে। এখানে প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে সব স্পষ্টভাবে আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মচারী কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিএম থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই মহার্ঘ ভাতা পাবেন। তবে দুইটি ধাপে হতে পারে, এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীর জন্য একটু বেশি দেওয়া হতে পারে। আজ সোমবার সচিবালয়ের নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এইসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সাড়ে চোদ্দ লাখ বেশি কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। এখানে বলা হয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যেয়ে সঙ্গে জীবনযাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় এবং তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা কম অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয় এবং অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। এবং সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেস উর রহমান বলেন, সরকারি দীর্ঘ সময়ে ব্যাপার এবং অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি এবং আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব এবং সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তা কৌশল বের করা হবে জানিয়েছেন সচিব বলেন। এরবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরা পান এবং সেই ব্যাপারেও সরকার একমত। এখানে সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারের সুপারিশ করা এবং সুপারিশ দিয়ে বাস্তবায়ন করা করবে সরকার। সাংবাদিকেরা এই বিষয়ে আরও স্পষ্ট হওয়ার জন্য জানতে চান যে সরকার কি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা দিতে সিদ্ধান্ত নিয়েছে? জবাব জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই তো কমিটি করা হয়েছে। কত শতাংশ দেওয়া হবে সেটি এখন কমিটি সুপারিশ করবে বলে জানান মোখলেসুর রহমান। তবে এই কমিটির সুপারিশ কতটুকু রাখা হবে সেটি সরকারের সিদ্ধান্ত বিষয়ে বলেও উল্লেখ করেনি করেন তিনি। এই ক্ষেত্রে কিছুদিন আগে চাকরিতে প্রবেশে বয়সসীমা দেওয়া সুপারিশ কথা উল্লেখ করেন তিনি এবং সচিব বলেন, কর্মকর্তাদের মূল বেতন এবং কর্মচারীর মূল বেতন এক নয় এবং এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে যে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে। কমিটির প্রধান হিসাবে আছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। ধন্যবাদ। এই বিষয়ে যদি পরবর্তী কোনো আপডেট দেওয়া হয় আপনাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকল।